আজকের কিছু প্রশ্ন হচ্ছে পর্যায় সারণী থেকে কিছু প্রশ্ন, শর্ট কোয়েশ্চেন। মেন্ডেলিভের পর্যায় সারণী কোন শ্রেণীর একই ঘরে অধিক মৌল পাওয়া যায়? শ্রেণী হচ্ছে অষ্টম। গ্যাসীয় অবস্থায় এইচসিএল যৌগ দেখা যায় সমযোজী। আচ্ছা, ডি ব্লকে মোট মৌল হচ্ছে ছত্রিশটি, এস ব্লকে মোট মৌল তেরোটি, পি ব্লকে মোট মৌল চৌত্রিশটি। নিষ্ক্রিয় গ্যাসীয় মৌলগুলি আছে আঠারো নম্বর শ্রেণীতে। বিরল মৃত্তিকা মৌলগুলি ফোর এফ ব্লকে আছে। বিরল মৃত্তিকা মৌল আছে মোট চোদ্দোটি। ল্যান্থেনাইট মৌল আছে চোদ্দোটি। অ্যাক্টিনাইড মৌলগুলি আছে হচ্ছে ফাইভ এফ ব্লকে। চতুর্থ পর্যায় এবং দ্বিতীয় শ্রেণীতে অবস্থিত হচ্ছে ক্যালসিয়াম। আধুনিক পর্যায় সারণী ছয় এবং সাতে ল্যান্থেনাইড এবং অ্যাক্টিনাইডগুলি থাকে। অতি দীর্ঘ পর্যায়ের শেষ মৌলটি আরএন। হ্যালোজেনের যোজ্যতা কক্ষের ইলেকট্রন সংখ্যা হচ্ছে সাতটি। পর্যায় সারণী দ্বিতীয় পর্যায়ে অবস্থিত নিষ্ক্রিয় মৌলটি হল নিয়ন। আচ্ছা, এক থেকে সতেরোতম শ্রেণীতে থাকা মৌলগুলিকে বলা হয় স্বাভাবিক মৌল। সাতান্ন পারমাণবিক সংখ্যাযুক্ত উপাদানটি অন্তর্গত হচ্ছে ডি ব্লক। একই পর্যায়ভুক্ত মৌলগুলি হল সিইউ এনআই জেড এন। আচ্ছা, কপার, নিকেল, জিঙ্ক। আচ্ছা, কোন শ্রেণীর মৌলের তড়িৎ ধনাত্মকতা সবচেয়ে কম? এক নম্বর শ্রেণী। একাধিক যোজ্যতা দেখা যায় সন্ধিগত মৌলে। ছাপ্পান্ন পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে মৌলটি মৌলটি যে ব্লকের অন্তর্গত? এস ব্লকের। কোন ব্লকে নিষ্ক্রিয় গ্যাসগুলি বর্তমান? পি ব্লকে। আধুনিক পর্যায় সারণীর সীমান্তে মৌলের নাম সীমান্তের মৌলের নাম হচ্ছে ধাতুকল্প। আধুনিক পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে কটি মৌল আছে? বত্রিশটি। পর্যায় সারণী কোন শ্রেণী শূন্য শ্রেণী নামে পরিচিত? আঠারো নম্বর শ্রেণী। ল্যান্থেনাইড মৌলগুলি যে ব্লকে অবস্থিত? এফ ব্লকে। আধুনিক সূত্রের ভিত্তি হল মৌলের পরমাণু ক্রমাঙ্ক। আধুনিক এটা তো হয়ে গেল। নেক্সট হচ্ছে ধাতু, অধাতু এবং ধাতুকল্প সব রকমের মৌল দেখা যায় কোন ব্লকে? পি ব্লকে। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় সন্ধিগত মৌলে। আধুনিক সাদা ফসফরাস সংরক্ষণ করা হয়েছে জলে। আচ্ছা, আধুনিক পর্যায় সারণী সীমান্তের মৌলের নাম হচ্ছে ধাতুকল্প। আধুনিক পর্যায় সারণীতে প্রথম ধাতুকল্প হচ্ছে বি, মানে বোরন। আধুনিক পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে কয়টি মৌল আছে? বত্রিশটি মৌল আছে। সমাপ্ত।